নমস্কার বন্ধুরা, আমি nitai mondal, আপনারা দেখছেন চাষবাস nitai mondal। সমস্ত বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। সব ভালো আছেন, ভালো থাকবে। বিষয় যেটা হচ্ছে, বেশ কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছে যে নোনা জায়গায় কিভাবে চাষ করব, নোনা জায়গায় কি দিয়ে চাষ করলে ভালো হবে। তাহলে আমি সেই সব বন্ধুদের বলবো, একেবারে যদি নোনা জায়গা হয়, 7.5-এর যদি উপরে জায়গা হয়, তাহলে কিন্তু সে জায়গায় কিন্তু চাষ করলে তোমার ভালো লাভ হবে না, চাষে ক্ষতি হবে। আগে মাটিটা ভালো দরকার। মাটি যদি ভালো হয়, আমাদের মতন যারা দোকানদার আছে তারা অনেক ক্যাপাসিটি করতে হবে, এইটা মারো ভালো হবে, ওইটা মারো ভালো হবে, ওইটা মারো ভালো হবে, হবে। আর যদি মাটি খারাপ হয় তাহলে কোনো দোকানদার দাঁত ফোটাতে পারবে না, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, সে কারণে বন্ধুদের বলবো, যদি 6.5 থেকে 7.5 হলে এটা হচ্ছে স্বাভাবিক মাটি, ভালো মাটি, এই মাটি সব চাষটা করা যাবে, কোনো অসুবিধা নেই। 7.5-এর ওপর থেকে 8.5 বা আর এর ওপর থেকে ক্ষারীয় মাটি মানে নোনা মাটি, এই ধরনের মাটি হলে আমি একেবারে বলবো যে চাষ করবে না, ওই জায়গা মাটিটা আগে ঠিক করবে, তারপরে চাষ করবে। এটা প্রথম কথা। যদি হালকা নোনা থাকে, অম্ল ভাব যদি থাকে, সেক্ষেত্রে সাজেশন আছে, সলিউশন আছে, চাষ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে আমি বলবো বন্ধুদের, যে নোনা জায়গায় হালকা সানকো নোনা বলা হয় বা অম্ল মাটি, এই ধরনের যদি হয় তাহলে করবে কি, আমরা যেভাবে চাষ করছি সেইভাবে আমরা চাষ করব, একটু অ্যাডভান্স করব, মানে একটু আগে আগে। মনে করো আমি 8 থেকে 10 দিনের মাথায় আমার ইউরিয়া দেওয়ার দরকার, সেটা আমি কিন্তু দুদিন পিছিয়ে আসবো, দুদিন পিছিয়ে আসবো, মানে আগে আগে দেবো, মানে 7 দিনে আমি দিয়ে দেবো। চাপান আমার 22 দিনে 23 দিনে চাপান দিই, সেখানে 19-20 দিনে চাপান দেবো আগে। তার কারণ কি, নোনা জায়গা, নোনাটা ফোটে কিভাবে? যে জায়গাগুলো নোনা কিন্তু বর্ষায় সে জায়গাগুলো নোনা ফোটে না। তার কারণ কি বলতো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, জল মাঠে হচ্ছে, উঁচু হয়ে আছে, নোনা উঠতেই পারবে না। তাহলে বুঝতে পারছো নোনাটা কিসে যাচ্ছে। অ্যাকচুয়ালি যে সূর্যের যে আলো মাটিতে পড়ে, সেই মাটির তাপ লেগে নোনাটা তাড়াতাড়ি ফুটে ওঠে। তাহলে আমাদের করতে হবে কি, আমাদের ওই সূর্যের আলোটা আমরা মাটিতে আমরা ফেলবো না, তাহলে তোমার মাটিটা ঠিক থাকবে। তাহলে এইটা করতে গেলে আমাদের কি করতে হবে? সেই কারণে বলেছি যে একটু আগে আগে সার তোমার দিতে হবে, 2-3 দিন 4 দিন আগে, যেমন চাপান সার আগে যে 45-50 দিনের যে চাপান সেটাও একটু আগে আগে দিলে কি হবে, আগে দিলে ঝপ করে গাছটা তৈরি হয়ে যদি খেলে যায়, পাশকাঠির সংখ্যা অজস্র হয়ে যদি গাছটা খেলে এইভাবে দাঁড়িয়ে যায়, তো তাহলে ছায়া হয়ে গেল, মাটিটা ছায়া হয়ে গেল, ওর উপরে সূর্যের আলো আর প্রবেশ করতে পারবে না। আর এটা তো করতে হবে, আর হচ্ছে করতে হবে কি, নোনা জায়গা তো, সে কারণে সার সেইভাবে মাপ করে করে সার তোমার দিতে হবে। সূর্যের আলো পড়ছে না আর জলটা শুকোবে না, এই দুটো কাজ করতে হবে। জলটা একদমই শুকোবে না, জল শুকোলে নোনা ফুটবে, সে কারণে জলটা একদমই শুকোনোর দরকার নেই, জল থাকতে থাকতে জল দেবে। আর যে চাপানটা আমরা 22-23 দিনে দিই, সেই চাপানটা আরো আগে এনে আমরা 19-20 দিনের মধ্যে আমরা চাপানটা দিয়ে দেবো, মানে গাছটা তাড়াতাড়ি তৈরি করে দেবো। এটা বন্ধুদের বলবো, এটা কিন্তু মিনিমাম অম্ল আর হালকা নোনার জন্য। প্রকৃত যদি পরিষ্কার নোনা হয় সে জায়গায় কিন্তু খুব ভালো হয় না। সেই জন্য বলবো যে এই পথটা অবলম্বন করে চাষ করো, তাহলে কোনো অসুবিধা হবে না। আজকে বিষয় যেটা নোনাটা, যেটা আমার যেসব বন্ধুরা আমাদের কমেন্ট করে বলেছিল যে নোনা জায়গায় কি করব, নোনা জায়গায় বলে দিলাম দুটো জিনিস করবে, এক জল শুকোবে না আর গাছটা তাড়াতাড়ি তৈরি করবে। এর দুটো প্রসেস। গাছটা যদি তাড়াতাড়ি তৈরি করা হয় তাহলে কিন্তু সূর্যের আলো মাটিতে পড়বে না, সূর্যের আলো মাটিতে পড়বে না, মাটিতে কিন্তু সূর্যের আলো পড়লে তাড়াতাড়ি নোনাটা ফুটে ওঠে। এই একটা দিক, আর একটা দিক জলটা আমার শুকাবো না। এই দুটো পথ অবলম্বন করে চাষ করো, দেখবে হালকা নোনা, সানকো নোনা, অম্ল ভাব যদি থাকে কোনো প্রবলেম হবে না, চাষ তোমার ভালো হবে। এবার যে বিষয়টা আসবো, বহু চাষির ধারণা যে আমরা যে জমি সয়েল মারি, জিঙ্ক সালফেট মারি, সালফার মারি, এগুলোতে জানি যে পরের আগাম টাকায় জমি নিয়েছি, মারলে ক্ষতি হয়ে যায়, মাটির সত্ত্ব তুলে গাছকে খাওয়ায়। তাহলে আমি বন্ধুদেরকে বলবো অ্যাকচুয়ালি ওটা কোনো দিনের জন্য হয় না। আমাদের মাটিতে জিঙ্কের ঘাটতি থাকে, সে কারণে জিঙ্ক আমাদের দিতে হয়, জিঙ্ক সালফেট। এমনি প্লেন যে সালফার 90% 80% সালফার আছে সেটাও আমাদের দিতে হয়, সালফারও আমাদের দিতে হয়। তাহলে বন্ধুদের বলবো এগুলো দাঁড় আমি একটু দেখিয়ে দিই।
অজস্র ধানের বেশি যদি পাশকাঠি যদি করা যায়, যদি প্রয়োজন হয়, তাহলে এটা হচ্ছে জিঙ্ক সালফেট, লেখা আছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, 33% জিঙ্ক। এটা পরশ কোম্পানি, আরো বিভিন্ন রকম কোম্পানির আছে, তো এই সব কোম্পানির আছে জিঙ্ক সালফেট। এটা 33% আছে, 21% পাওয়া যায়। আমি বন্ধুদের বলবো, সারের ভিডিও এর আগে দিয়েছিলাম, আর এই জিঙ্ক সালফেটের কথা আমি তখনই বলি না। প্লেন সচরাচর যেটা সারটা লাগে সেটা আমি একদম বলে দিচ্ছি, ওই সারই ব্যবহার করে কোনো অসুবিধা হবে না, চাষ ভালো হবে। সঙ্গে কিন্তু অতিরিক্ত ফলন পাওয়ার জন্য, বেশি ফলন পাওয়ার জন্য কিন্তু আমরা এই জিঙ্ক সালফেট আমরা ব্যবহার করব। বিঘে প্রতি 2 কিলো করে, 33% জিঙ্ক বিঘে প্রতি 2 কিলো করে যে মূল সারটা চাপানে আমরা দিচ্ছি, সেই চাপানের সঙ্গে আমরা এই জিঙ্ক সালফেট আমরা দিতে পারব। দিলে কি হবে, জিঙ্ক ঘাটতি হলে কি হয় এটা আগে আমাদের একটু জানতে হবে যে জিঙ্ক ঘাটতি হলে কি হয়। মাটিতে অনেক সময় জিঙ্ক ঘাটতি থাকে, তাহলে খয়রা রোগ অ্যাকচুয়ালি জিঙ্কের ঘাটতির জন্য চলে আসে ধান গাছের ক্ষেত্রে। পাতায় টিপ টিপ দাগ, মাথা থেকে শুকিয়ে আসে অনেক সময়, লোক মনে করবে যে ঝলসা লাগছে, কিন্তু না, ওটা জিঙ্কের ঘাটতি থেকেও আসে। সে কারণে বন্ধুদের বলবো এই জিঙ্কটা বিঘা প্রতি 2 কেজি, 2 কেজি এই পরশের জিঙ্ক ব্যবহার করবে, বা অন্যান্য যেসব কোম্পানির জিঙ্ক আছে, শক্তিমান কোম্পানির আছে, আরো যেসব বিভিন্ন কোম্পানি আছে, সব কোম্পানির নাম আমি বলছি না, সব তোমরা ব্যবহার করবে। পার্সেন্টটা একটু দেখে নেবে যে ঠিক আছে, ব্যবহার করবে, দেখবে অজস্র পাশকাঠির সংখ্যা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, 30, 35, 40টা করে পাশকাঠি হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখা পাচ্ছ জিঙ্ক সালফেট। শেষের একটা কথা বলবো বন্ধুদের, ব্যাপারটা ভিডিও করার সময় থাকে না, সে কারণে বন্ধুদের বলবো একটা ভিডিওর মাধ্যমে ছোট ছোট করে সবগুলোই বলতে চাই, কিন্তু হয় না। এখনো বলছি যে চুনো ঘাস মারা ওষুধ যেটা হচ্ছে মুতো, সরু পাতা যেসব ঘাস মারার যে ওষুধ আমরা দিই, চাষি ভাই কিন্তু এখনো পর্যন্ত করে ভুল করে যাচ্ছে, রোয়ার আগে দিয়ে ফেলছে। পেটিলাকোর, বুটাকুলো, এই যেসব আছে পেন্ডিমিথাইল, এই ধরনের ওষুধ আগে দিয়ে ফেলছে। আমি বন্ধুদের বলবো এটা আগে দেবে না, রোয়ার পরে দিন, রোয়ার পরে দিন গাছটা ভালো হবে, কোনো অসুবিধা হবে না। আর রোয়ার আগে তো সব চাষি কি করছে, জমিটা ফাঁকা পাচ্ছে তো মারতে সুবিধে হচ্ছে, সে কারণে চুনো ঘাস মারার ওষুধটা আগে মেরে দিচ্ছে। বন্ধুদের বারবার আমি রিকোয়েস্ট করছি যে আগে দেবে না, চুনো ঘাস মারার ওষুধটা আগে দেবে না, যেটা ওই ছোট ছোট ধান গাছের মতন যে শ্যামা ঘাস, চুনো ঘাস, সরু পাতার ঘাস, যত রকম 8-9 রকম ঘাস সম্পূর্ণ ওই পেটলাক্লোর, বুটাক্লোর, পেন্ডিমিথালি এসে সব চলে যায়। সে কারণে বন্ধুদের বলবো, রোয়া হয়ে যাচ্ছে, রোয়া হয়ে যাওয়ার পর 3 দিনের মধ্যে এই চুনো ঘাসের ওষুধটা দেবে, খুব ভালো হবে। আগে দিলে শেকড়ে অনেক সময় লেগে যায়, তাতে ক্ষতি হয়। বারবার করে বলছি, সেই আমি দোকানে বসে আছি, দাদা চুনো ঘাস মারা ওষুধ দাও, দিলাম, আগাছা নাশক দিলাম। আর জিজ্ঞেস করলো যে দাদা কখন মারবো, আমি বললাম যে একটু পরে মারবে, মানে রোয়া হয়ে গেলে রোয়ার পরের দিন মারবে, বা তারপরের দিন মারবে, বা তারপরের দিন মারবে, রোয়ার 3 দিন সময়। আমি এটা বললাম, ঘাস ওই ওষুধটা থুয়ে চলে গেল। আর কেন বলে এই ওষুধ ভালো না, আমরা রোয়ার আগে মারি, আমরা অমুক দোকান থেকে ওষুধ নিই, রোয়ার আগে আমরা দিয়ে রুই। বন্ধুদের বলে একই ওষুধ, একই টেকনিক্যাল, নিয়ম নয়। তুমি শোনো না যে রোয়ার আগে মারলে তোমার সুবিধে, তোমার সুবিধার জন্য তুমি বলছো যে আমরা রোয়ার আগে মারি। অ্যাকচুয়াল নিয়ম তো রোয়ার আগে নয়, রোয়ার পরে মারা নিয়ম। তাই এটা মাথায় রাখবে, একটু হয়তো খাটতে হয়, চাষ করতে গেলে খাটতে হবে, যে এটা সহজ এইভাবে করব, ওইটা কঠিন ওইভাবে করবো না, যার যেটা সিস্টেম সেইটাই করতে হবে, দেখবে যে তাহলে ভালো হবে। তাই নমস্কার বন্ধুরা, আজকের এই পর্যন্ত করে ভালো থাকবেন। এর পরের ভিডিও যদি আসতে পারি দেখা হবে। নমস্কার।